নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে আরও একটি নতুন রেসিপির সাথে চলে আসলাম। আজকে তৈরি করব একদম দোকানের মতন পারফেক্ট খাস্তা তিনকোনা নিমকি। এটা খেতে হয় অসাধারণ। তাহলে চলুন কিভাবে খুব সহজে ঘরে থাকা সামান্য উপকরণই এই মিষ্টি দোকানের তিনকোনা খাস্তা নিমকিটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তার জন্য সবার প্রথমে এখানে একটা বড় সাইজের বোল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আমি 300 গ্রাম ময়দা। 300 গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, 3 চা চামচ দিয়ে দিয়েছি চিনি আর হাফ চা চামচ কালো জিরে। এখানে সাদা তেল ব্যবহার করব 8 থেকে 9 চামচের মতো। 8 থেকে 9 চামচ সাদা তেল ব্যবহার করলে 300 গ্রাম ময়দার জন্য একদম পারফেক্ট ময়ান হবে। ময়দাটাকে আমি খুব ভালো করে ময়ানটা দিয়ে নিলাম। এই যে দেখুন কিভাবে একদম পারফেক্ট ময়ান হয়েছে বুঝবেন। এরকম একটু ময়দাটা দলা পাকিয়ে দেখবেন, যদি দেখেন ময়দাটা হাতে খুব সহজেই দলা পাকিয়ে আসছে, তাহলে কিন্তু বুঝতে হবে নিমকিটা তৈরি করার জন্য ময়ানটা একদম ঠিকঠাক রয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। নিমকির জন্য কিন্তু ডোটা খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্ত হবে না, ঠিক এইভাবে মেখে নিতে হবে। জলটা আমি অল্প অল্প করে দিচ্ছি যাতে বেশি জল পড়ে গিয়ে ডোটা নরম না হয়ে যায়। ভালো করে আমি 5 থেকে 6 মিনিট প্রথমে ডোটাকে মেখে নেব। যখন দেখবেন ডোটা একটু ভালো মতো নরম হয়ে এসছে, তখন সামান্য একটু তেল দিয়ে উপর থেকে খুব ভালো করে মেখে নেব। তেলটা দেওয়ার কারণে কিন্তু ময়দাটা উপর থেকে শক্ত হবে না। এবার এটাকে 30 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। 30 মিনিট পর দেখুন ফেরত এসছি। এখানে কিন্তু ময়দার ডোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি আরও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে আরও একটু মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন একদম নরম একটা ডো তৈরি হয়েছে। এইবারে আমি ময়দার থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। প্রথমে বড় লেচি কেটে নিতে হবে, তারপরে এই লেচিগুলোর থেকে যেরকম আমরা লুচির জন্য লেচি তৈরি করি ঠিক ওরকম করে করে লেচিগুলো তৈরি করে নেব। এর থেকে কিন্তু বেশি বড় করবে না, তাহলে কিন্তু নিমকিগুলো অতিরিক্ত বড় হয়ে যাবে। ঠিক লুচির জন্য যেরকম লেচি কেটে নিতে হয় ঠিক ওটুকখানি কাটলেই একদম পারফেক্ট হবে নিমকির সাইজটা। সামান্য একটু আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে এবার আমি এই নিমকিটাকে বেলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু বেলে নিতে হবে যাতে করে এটা একদম পাতলা হয়। আমি এবার দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে নিমকিটা বেলতে হবে। এই যে দেখুন আমি হাতে ধরছি, আমার ওপাশ থেকে কিন্তু হাতটা খুব সুন্দর করে বোঝা যাচ্ছে।
ঠিক এরকম করে পাতলা করে বেলে নিতে হবে। তারপর দেখুন নিমকিটা ঠিক মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিলাম, আবার একটা উল্টো দিক থেকে ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে তিন কোনা তৈরি করে নিলাম। তারপর উপর থেকে একটু হালকা করে বেলে নিতে হবে। একটা ছুরির সাহায্যে কিন্তু বন্ধুরা নিমকির মাঝ বরাবর একটু কেটে দিতে হবে। আমি পরের নিমকিটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে দিতে হবে। আরও একটা নিমকি তৈরি হয়ে গেল। এবার আমি সমস্ত নিমকিগুলো একইভাবে তৈরি করে নেব। অবশ্যই কিন্তু নিমকির মাঝখান থেকে এরকম করে কেটে দেবে, তা না হলে কিন্তু নিমকিগুলো যখন ভাজতে যাবে লুচির মতন ফুলে উঠবে। লুচির মতন যদি নিমকি ফুলে ওঠে তাহলে কিন্তু সেই নিমকিটা খেতে আর ভালো লাগবে না। অন্যদিকে আমি কড়াইতে আগের থেকে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি খুব ভালো করে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে একে একে নিমকিগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে নিমকিগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি আপনারা পুরোপুরি হাইতে দিয়ে ভেজে নেন তাহলে খুব সহজে কিন্তু নিমকির কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে নিমকিগুলো খেতে একদমই মুচমুচে হবে না। কেননা এটা যেহেতু 3-4টে ভেতরে লেয়ার রয়েছে তাই একটু ভাজতে সময় লাগে। তাই বলে কিন্তু অনেক সময় লাগে না, মাত্র 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগতে পারে এক এক খোলা নিমকি ভেজে নিতে। একইভাবে বাকি নিমকিগুলো আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছো কত সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম মিষ্টি দোকানের মতন তিন কোনা খাস্তা নিমকি তৈরি করে নেওয়া যায়। খেতে হয় অসাধারণ। এটা কিন্তু বাড়িতে তৈরি, কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না, এতটাই খাস্তা হয়। তাহলে তোমাদের যদি আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকে একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবে। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। কথা বলতে বলতে সমস্ত নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। এবার আমি একটা নিমকি কিন্তু তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দেবো এর ভেতর থেকে কতটা খাস্তা হয়েছে। দেখো লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে পড়েছে, কোনো নিমকি কিন্তু লুচির মতন ফোলেনি, এটা কিন্তু একদম খাস্তা। দেখুন হাতে নেওয়ার সাথে সাথে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।